স্যারকে অ্যাকাউন্ট খুলে দিবে এবং সম্পদ ফিরিয়ে দিবে। আপনারা যারা যারা টাকা নিতে চান নিয়মতান্ত্রিকভাবে ইনশাল্লাহ আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন। আপনারা কেউ হতাশ হবেন না, ইনশাল্লাহ আমাদের ব্যবসার পরিবেশ তৈরি হচ্ছে, ইনশাল্লাহ ভালো একটা কিছু হবে। কারণ আমাদের যে আইনি প্রক্রিয়া যে সমস্যাগুলো সেগুলো আস্তে আস্তে আমাদের স্যার এগুলোর জন্য কাজ করতেছে। আমরা পরিশেষে ইনশাল্লাহ আমাদের সাফল্য খুঁজতে পারবো এবং সবাই শুধু এইটুক দোয়া করেন স্যারের জন্য, স্যারের জন্য আল্লাহ সকল বালা মুসিবত থেকে হেফাজত করে এবং স্যারের নেক হায়াত দান করে। পরিশেষে আরেকটা কথা বলতেছি যে যেখান থেকে মাঝে মাঝে আমরা ফেসবুকে কমেন্টসের দিকে আপনারা টাকা ফেরত চান, টাকা ফেরতের বিষয়টা হলো স্যার মুক্তি পেয়েছে কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা হয়নি এবং স্যারকে সম্পদ ফিরিয়ে দেওয়া হয়নি। যখনই স্যারকে অ্যাকাউন্ট খুলে দিবে এবং সম্পদ ফিরিয়ে দিবে, আপনারা যারা যারা টাকা নিতে চান নিয়মতান্ত্রিকভাবে ইনশাল্লাহ আপনারা আপনাদের টাকা ফেরত পাবেন। কারণ আমাদের স্যার সারা বাংলাদেশ থেকে যে অর্থ নিয়েছে বা আপনারা যা বিনিয়োগ করেছেন তার চেয়ে আমাদের সম্পদ অনেক বেশি আছে ইনশাল্লাহ। হতাশ হওয়ার কোনো কারণ নাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য বুঝতে পারবো। স্যার এ বিষয়ে কাজ করতে।